ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নেতাজী সুভাষ চন্দ্র বসু তাঁদের মধ্যে অন্যতম। তাঁর সমস্ত জীবনই স্বাধীনতার জন্য উৎসর্গীকৃত। পরাধীনতার নাগপাশ থেকে ভারত মাতাকে মুক্ত করার জন্য তিনি বীর দর্পে ঘোষণা করেছিলেন, "Give me blood, I shall give you freedom." তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। দেশের জন্য তিনি সব কিছু ত্যাগ করেছিলেন বলেই তিনি দেশ নেতা। নেতাজি তাই আমাদের গর্ব, আদর্শ এবং প্রেরণা। 1897 খ্রিস্টাব্দের 23 জানুয়ারি ওড়িশার কটক শহরে তাঁর জন্ম হয়। তাঁর পিতার নাম ছিল জানকীনাথ বসু। তিনি কটকের সরকারি উকিল ছিলেন। সুভাষচন্দ্রের মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। কলকাতার ভবানীপুরে সুভাষচন্দ্রের পিতার স্থায়ী বাস ছিল। তাঁর পৈতৃক বাসভূমি ছিল দক্ষিণ 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। বর্তমানে ওই গ্রামটির নাম রাখা হয়েছে সুভাষ গ্রাম। সুভাষচন্দ্র বসু কটকের র্যাভেনশা কলেজিয়েট স্কুল থেকে পড়াশোনা করেন। তিনি বাল্যকাল থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। ম্যাট্রিক পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। সুভাষচন্দ্র বসু কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। ওটেন নামক এক সাহেব অধ্যাপকের অন্যায় আচরণের প্রতিবাদ করার ফলে তিনি কলেজ থেকে বিতাড়িত হন। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সহায়তায় স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে প্রথম শ্রেণীর অনার্স নিয়ে বিএ পাশ করেন। এরপর তিনি বিলেতে যান এবং সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। ইংরেজিতে তিনি ইংরেজ প্রতিযোগীদের পরাজিত করে প্রথম হন। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করার পর সুভাষচন্দ্র সরকারি চাকরি পান, কিন্তু তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। তিনি জাতীয় কংগ্রেসের একজন বিশিষ্ট নেতা ছিলেন। কলকাতা পৌরসভার মেয়র পদেও তিনি নির্বাচিত হন। পরে তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। বিভিন্ন জেলে তাকে দীর্ঘদিন কাটাতে হয়। দ্বিতীয় মহাযুদ্ধের সময় তাকে তার নিজের গৃহে আটকে রাখে ব্রিটিশ সরকার, কিন্তু পুলিশের সতর্ক দৃষ্টি এড়িয়ে তিনি সেই বাড়ি থেকে অন্তর্ধান হন। ছদ্মবেশ ধারণ করে তিনি আফগানিস্তানের কাবুল হয়ে জার্মানির বার্লিনে যান। সেখানে হিটলারের সঙ্গে দেখা করেন। এখানে তার উদ্দেশ্য সফল হলো না দেখে হাজার হাজার মাইল পথ তিনি ডুবো জাহাজে করে পাড়ি দিয়ে চলে এলেন জাপানে। জাপান সরকারের সহায়তায় এবং রাসবিহারী বসুর আনুকূল্যে আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন এবং এর নেতৃত্ব পেলেন সুভাষচন্দ্র বসু নিজে। এই আজাদ হিন্দ ফৌজ সৈন্যদল নিয়ে তিনি এগিয়ে এলেন ভারতের উত্তর পূর্বের দিকে। ইংরেজ সৈন্যদের পরাভূত করে ইম্ফল ও কোহিমায় তিনি স্বাধীন ভারতের পতাকা ওড়ালেন, মুক্ত করলেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে। সুভাষচন্দ্র ছিলেন আজাদ হিন্দ ফৌজের চোখের মণি। তিনি সকলের প্রিয়জন, আদরের নেতাজি। তিনি আজাদ হিন্দ সরকারও গঠন করেন। তার একটিমাত্র স্লোগান ছিল জয় হিন্দ, অর্থাৎ স্বাধীন ভারতের জয়। 1945 খ্রিস্টাব্দে জাপানের পরাজয়ের পর প্রচার হয় একটি বিমান দুর্ঘটনায় নেতাজি মারা গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু আর কোনোদিন ভারতবর্ষে ফিরে আসেননি। সুভাষচন্দ্রের প্রভাব আমাদের দেশের মানুষের মনে খুবই ব্যাপক। সেজন্য তিনি বেঁচে থাকুন অথবা নাই থাকুন, মানুষের মনে তিনি চিরদিন জাগ্রত থাকবেন। সমস্ত জাতিকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন বলে তিনি আমাদের শ্রদ্ধার এবং পরম ভালোবাসার নেতাজি।